আট বছর পর দুর্গাপুর মহিলা সমবায় ব্যাংকে বোর্ড গঠন করল তৃণমূল। সোমবার দুর্গাপুর মহিলা সমবায় ব্যাংকে সেই তালিকা ঘোষণা করলেন বর্ধমান জেলার মহিলা সমবায় ব্যাংকের আধিকারিকরা। চেয়ারম্যান হলেন অসীমা চক্রবর্তী, ভাইস চেয়ারম্যান শ্রীলেখা রায় সরকার সহ এগারো জনের বোর্ড গঠন করা হলো। চেয়ারম্যান অসীমা চক্রবর্তী জানান, তাদের লক্ষ্য একটাই, ব্যাংকের উন্নয়ন করা। মহিলারা যাতে সহজেই লোন পায় সেই ব্যবস্থা করা হবে। এই ব্যাংকে নানান সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো নিয়েও মানুষকে জানানো হবে। আগামী দিনে ভালো জায়গায় পৌঁছাবে এই ব্যাংক।
আমরা সবাই মিলে যে একত্রিত হয়েছে হয়ে আজকে যে বোর্ড গঠন করতে পেরেছি, আমরা প্রত্যেকেই খুব উচ্ছ্বাসিত। শুধু উচ্ছ্বাসিতই না, বোর্ড গঠন করেই যে উচ্ছ্বাসিত হয়ে রয়ে গেলাম তা না, কি করে মানে সমাজের আর্থিক প্রতিপত্তি আরও হোক এবং মানুষের মানুষের আর্থিক প্রতিপত্তি হলেই সমাজের আর্থিক প্রতিপত্তি। আর মহিলা ব্যাংক যেহেতু, তো নিশ্চয়ই আমরা আরও শ্রীবৃদ্ধি করাবো, প্রত্যেককেই উজ্জীবিত করব এই ব্যাংকের জন্য, যে এই ব্যাংকের যাতে শ্রীবৃদ্ধি হোক। কেন ব্যাংকের শ্রীবৃদ্ধি হওয়া মানেই হচ্ছে সমাজের শ্রীবৃদ্ধি হওয়া। ব্যাংকটার ব্যাপারে কিন্তু অনেকে জানতো না, তো আমরা নিশ্চয়ই যেমন সবসময় আমরা সমাজকর্মী হিসেবে মানুষকে বোঝাই যে কোনটা করলে তাদের ভালো হবে, নিশ্চয়ই সেই প্রচারটা আমরা করব, তাদেরকে আমরা বোঝাবো। সে অনেকে জানেই না যে এখানে কিভাবে শেয়ার কেটে লোন করা হতো, জানতো না, সেটা আমরা মানুষকে বোঝাবো এবং মানুষ তাতে নিশ্চয়ই আসবেন এবং নিজের নিজের অ্যাকাউন্ট তারা খুলবেন।
Sanatan Gorai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।